আসলে বিচারক হিসাবে আজকে এই আসনে আমি প্রথম। আমার শিক্ষকতা জীবনের ছয় বছর অভিজ্ঞতার আজকে আমি প্রথম বিচারকের আসনে বসেছি। তো যতটুকু পেরেছি আমি আমার জায়গা থেকে বিচার কার্য সম্পন্ন করছি। আসলে আমাদের নাটোর সিটি কলেজ হিসাবে এই অনুষ্ঠানটা বৃহৎ আকারে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শিক্ষার্থীরা, তাদের আগ্রহটা খুব কম, যার কারণে আমাদেরকে সীমিত পরিসরে এটা করতে হচ্ছে। তারপরেও যারা অংশগ্রহণ করেছো, তোমরা চেষ্টা করেছো, তবে আমাদের মনে হয় যে যদি প্র্যাকটিসের মধ্যে থাকা যায় তবে আমরা আরো ভালো জায়গায় এখান থেকে পরিবেশন করতে পারি। তো আমাদের বিচারকের যেখানে আমাদের এখন প্যানেল ছিল সেটা হলো দেশাত্মবোধক গান। তো দেশাত্মবোধক গান মানে আমাদের কি, দেশের প্রতি টান থাকতে হবে, গানের মধ্যে একটা অনুভূতি নিয়ে আসতে হবে, যে শুনবে তারও একটা অনুভূতি লাগবে, যে গাইবে তার মধ্যে একটা অনুভূতি কাজ করবে। তো আমরা চেষ্টা করবো এর পরবর্তীতে যদি তোমরা কোথাও অংশগ্রহণ করো নিজেকে সেভাবে তৈরি করবে। আর যারা অংশগ্রহণ করেছো তাদেরকে ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।